নমস্কার, আমি সাগর রায়। ভিডিওর থাম্বনেলে একটা অশ্লীল ভাষার ব্যবহার করা হয়েছে, সুরের বাচ্চা রূপম ইসলাম। তো প্রথমেই এই শব্দটা প্রয়োগের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এটা কিন্তু আমার শব্দ নয়, আমার প্রয়োগ করা শব্দ নয়। এটা খেয়াল করে দেখবেন যে ইনভার্টেড কমার মধ্যে আছে, অর্থাৎ এটা রূপম ইসলামের উক্তি। কাদের উদ্দেশ্য করেছে প্রথম ভিডিওটা দেখে নিন।
একবার একবার তাকাও, একবার তাকাও।
তো রূপম ইসলাম একটা জায়গায় শো করতে গিয়েছিল, শো শেষ হওয়ার পরে ওনার যে অনুরাগীরা ওনার পেছন পেছন যাচ্ছিল এবং একটা সেলফি ডিমান্ড করছিল। তো রূপম ইসলামের চোখে মুখে ক্লান্তির ছাপ ছিল, প্রচণ্ড বিরক্ত হয়ে গেছিল। তো তারপরে উনি দর্শকদের উদ্দেশ্যে, ওনার যে অনুগামীরা আছে তাদের উদ্দেশ্যে উনি বলেছিল যে সুরের বাচ্চা, আমাকে বেঁচে থাকতে হবে। তো তো যাই হোক, প্রথমে তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে দেখুন, দর্শকরা যখন একটা পারফরমেন্স দেখে একটা আর্টিস্টের, তখন কিন্তু তারা প্রথমে একটা গানে নাচে, দুটো গানে নাচে, তারপরে হাঁপিয়ে গেলে একটা দুটো গান রেস্ট নেয়, তারপরে আবার নাচে। কিন্তু যারা পারফর্ম করে, যারা স্টেজে থাকে, তাদের এনার্জি লেভেলটা কিন্তু একদম পিকে রাখতে হয় এবং থ্রু আউট the performance শেষ পর্যন্ত কিন্তু এই এনার্জি লেভেলটা ওদের মেনটেন করতে হয়। তাই অনুষ্ঠানটা শেষ হওয়ার পরে একটা দর্শকের মধ্যে যতটা এনার্জি বাকি থাকে, যে পারফর্ম করে, যে স্টেজে থাকে, তার কিন্তু ততটা এনার্জি বাকি থাকে না। তবে অনুরাগীরা হয়তো ভাবে যে পছন্দের আর্টিস্টকে আজকে কাছে পেয়েছি, একটা ছবি তুলে নিই। তবে মাথায় রাখতে হবে যারা আর্টিস্ট তারা কিন্তু এই সিচুয়েশনটা প্রত্যেক দিন ফেস করে, তাই ওদের মধ্যে একটা বিরক্তি আসাটা কিন্তু স্বাভাবিক। আর যখন একটা লোক পারফরমেন্স শেষ করে নামছে, স্টেজ থেকে নামার পরে কিন্তু ফটো সেশনের এই পর্বটা তাদেরকে ফেস করতে হচ্ছে। তারপরে যখন নাকি লোকটা ফ্ল্যাটে ঢুকছে, এতক্ষণ এক ঘন্টা দু ঘন্টা পারফর্ম করার পরে যখন নাকি সেই লোকটা ক্লান্ত, যখন সে ফ্ল্যাটে ঢুকছে, তখন যদি অনুরাগীরা তার সাথে সাথে ফ্ল্যাটে ঢুকে যায় সেলফির জন্য, তখন কিন্তু বিরক্ত হওয়াটা স্বাভাবিক। তো আমি এই কথা বলছি মানে এই নয় যে রূপম ইসলামের এই যে তার অনুরাগীদের প্রতি এই ভাষার প্রয়োগ, এটাকে আমি সমর্থন করছি বা জাস্টিফাই করছি, এটা একদমই কাম্য নয়, নৈতিকভাবে এটা একদমই ভুল। তাছাড়া একটা কথা তো প্রচলিত আছে যে একটা শিল্পীর সার্থকতা তখনই যখন তার অনুরাগীরা তার জন্য পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়। তবু ওই পাগলামোর জন্য বা উন্মাদনার জন্য বিরক্তি আসতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু তাই বলে অনুরাগীদের প্রতি এরকম ভাষার ব্যবহার, এটা কিন্তু একদমই কাম্য নয়। এখানটাতে কিন্তু সংস্কারের পরিচয়। ভেবে দেখুন, এখানটাতে যদি অরিজিৎ সিং থাকতো, আপনি কল্পনা করতে পারছেন যে অরিজিৎ সিং তার ভক্তদের উদ্দেশ্যে সুরের বাচ্চা বলে তাদেরকে গালাগাল করছে? অরিজিৎ সিংকে বাদ দিয়ে আপনি সোনু নিগমকে কল্পনা করুন, শানকে কল্পনা করুন, কুমার শানুকে কল্পনা করুন, শ্রীকান্ত আচার্যকে কল্পনা করুন, লতা মঙ্গেশকরকে কল্পনা করুন। এদের ক্ষেত্রে এরকম একটা সিন, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা জাস্ট কল্পনা করতে পারবো না যে এরা কখনো তাদের ফ্যান্সদেরকে সুরের বাচ্চা বলে গালাগাল করছে। কেন? এখানটাতে হচ্ছে সংস্কারের প্রশ্ন।
আপনারা জানেন কি, যারা রূপম ইসলামকে আইডল মানেন, এই রূপম ইসলামেরও কিন্তু একটা আইডল আছে, আর সেই আইডলের নাম হচ্ছে ওমর খালিদ। কিছুদিন আগে রূপম ইসলাম একটা স্টেজ শো করেছে এবং সেখানে ব্যাকগ্রাউন্ডে ওমর খালিদের ছবি ছিল। কে সেই ওমর খালিদ? ওমর খালিদ সেই ব্যক্তি যে নাকি দেশদ্রোহিতার জন্য প্রায় তিন বছরেরও বেশি সময় ধরে জেল খাটছে। ওমর খালিদ সেই ব্যক্তি যে নাকি জেএনইউতে ভারতে থেকে ভারতের খেয়ে ভারতের পরে ভারত বিরোধী স্লোগান দিয়ে অ্যারেস্ট হয়েছে। তাই আমাদেরকে আইডল কিন্তু সঠিকভাবে নির্বাচন করা উচিত। দেখুন, একটা ব্যক্তির শিল্প সত্তা আর ব্যক্তি সত্তা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস, এর মধ্যে কোনো মিল নেই। একটা ব্যক্তির শিল্পসত্তা প্রচণ্ড প্রশংসনীয় হতে পারে, কিন্তু সেই ব্যক্তিটা খারাপও হতে পারে। তার মানে সেই ব্যক্তিটার ব্যক্তিসত্তা প্রশংসনীয় নাও হতে পারে, নিন্দনীয় হতে পারে। একইভাবে একটা ব্যক্তি যদি পারমাণবিক বোমা তৈরি করে, সেটা হচ্ছে সেই ব্যক্তিটার সৃষ্টিসত্তা, কিন্তু সেই পারমাণবিক বোমাটা সে কি প্রতিবেশী দেশকে অ্যাটাক করার জন্য তৈরি করছে, নাকি নিজের দেশের মানুষের নিরাপত্তার জন্য তৈরি করছে, এটা হচ্ছে তার ব্যক্তিসত্তা। তাই একটা ব্যক্তির গান যদি আমাদের পছন্দ হয়ে থাকে, ব্যক্তিটার শিল্প যদি আমাদের পছন্দ হয়ে থাকে, আমরা নির্দ্বিধায় সেই ব্যক্তিটার শিল্প সত্তাকে প্রশংসা করতে পারি। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে এই গানকে পছন্দ করতে গিয়ে, ব্যক্তির শিল্পটাকে পছন্দ করতে গিয়ে আমরা কিন্তু ব্যক্তিটার পিছনে পাগল হয়ে যাচ্ছি। এখানটায় কিন্তু আমাদের ভুল হচ্ছে, এখানটা আমাদের আরও বেশি সচেতন হওয়া উচিত। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।